বসে উপলক্ষে যুবদল আয়োজিত ছাত্র দল যুবদল স্বেচ্ছাসেবক দল সমন্বয়ে এই আলোচনা সভায় সংগ্রামী সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের নেতা আমাদের পথ প্রদর্শক এবং যাকে লক্ষ্য করে আমরা সামনের দিনে আমাদের লড়াইকে আমাদের যুদ্ধকে আমাদের সঙ্গে নেতা রহমান মঞ্চে উদ্দেশ্য আছেন আমাদের সুরেন্দ্র সুরেন্দ্র এবং কয়েকজন বিশিষ্ট সাংবাদিক

মনে করতে নিয়মিও রোমিও রোমিও সরি বয়স হচ্ছে মনে থাকে না সবসময় তার কত কথা আমার খুব ভালো এবং আমি মনে করি যে আপনাদেরও ভালো আজকে দিনটি যে আন্তর্জাতিক যুব দিবস আমাদের জন্য এটা এত গুরুত্বপূর্ণ কারণ আমরা দীর্ঘ পনেরো বছর একটা ফ্যাসিস্টের বিরুদ্ধে সংগ্রাম করে একটা মুক্তি পেয়ে এখন একটা এমন একটা জায়গায় পৌঁছেছি যেখানে আমরা নতুন করে জাতি পুনর্গঠন করবার একটা সুযোগ কথাটা আবার আমি পুনরায় ব্যক্ত করতে চাই যে জাতি পুনর্গঠন জাতি রাষ্ট্র এবং সেই পুনর্গঠন কোনো কিছু তৈরি করা কোনো কিছুই যদি সম্ভব হয় না আমার যদি জ্ঞান না আমি তার জন্য তৈরি নাম হই আমি যদি যদি সেই কাজটার জন্য উপযুক্ত না হই তার উপযুক্ত জ্ঞান আমার না এবং এটা আপনারা সবাই জানেন আমরাও জানি যে

প্রায় পান্ন বছরের উপরে আগে আমি স্বাধীন যুদ্ধ করে স্বাধীনতা স্বাধীন করে বারো হয়নি লড়াই করে যুদ্ধ করে স্বাধীনতা এবং আমাদের সকলের যে একটা কথাটা যে আমরা একটা সত্যিকার অর্থে গণতান্ত্রিক একটা বাংলাদেশ তৈরি করব ঘাটতিটা ওই জায়গা থেকে হয়েছে যাদের কথা ছিল গণতন্ত্র তৈরি নির্মাণ করবার গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করবার আমাদেরকে গণতান্ত্রিকভাবে তৈরি করবার সেটাই তারা ব্যর্থ সেটা শুধু ব্যর্থ তারা উল্টোটা করছে অর্থাৎ শুরুতেই গল্প এবং যে কথাটা আমি সবসময় আমার মনে হয় যে বাংলাদেশে তো গণতন্ত্রের চর্চাই না ওই জন অবস্থা বছর ছাড়া তাহলে গণতন্ত্রের চর্চা গণতন্ত্রের শিক্ষা সম্পর্কে ধারণা রাষ্ট্র আজকে উনি একটা সুন্দর কথা বলেছেন যে স্কুল করা উচিত আসলে এবং জন অবস্থা শুরু করেছিলেন তিনি

সে কাজ ইমপ্লিমেন্ট করবে যাদেরকে দিয়ে বাস্তবায়িত করবে তারা যদি শিক্ষিত না হয় তারা যদি ধারণা না থাকে তাহলে এটাই তো বাস্তবা তো সেই কারণে আমি বক্তব্য আবারই সেই যদি বলতে চাই যে আমরা এক একদিন যুদ্ধ করেছি আরেকটা এখন যুদ্ধ হচ্ছে আমাদের

সেই পথে আমাদের এবং ব্যাপারটা কিন্তু ভালোভাবে লক্ষ্য করা দরকার যে বিশাল সমস্যা শিক্ষিত বেকার এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ না কোটি কোটি শিক্ষিত এদেরকে যদি কর্ম সেই সমাজ ঠিকবে ঠিকবে না এই জন্যেই সবার আগে উনি যে কাজটা শুরু করেছেন যে এই কর্ম কর্মসংস্থান কিভাবে তৈরি হয় এবং যিনি তিনি যে চিন্তাগুলো করে নিয়ে আসছেন সামনের দিকে এই যুবকদেরকে তিনি পরিপূর্ণ হবে যুবক শ্রেণীতে তুমি কাজ লাগাতে এটার জন্য আপনাদের সাথে নিতে হবে আমাদের তো বয়স বাড়বে আমরা বড়দের একটা দুটো যদি বেঁচে থাকি

ফেব্রুয়ারি মাসে হয়ে নিয়েছিলেন তার কাজটা তিনি করেছেন তাই না তার কাজটা তিনি করেছেন এখন আমাদের কাজ হচ্ছে এই নির্বাচনটা যেন আমাদের এটাকে সুস্থ শেষ করতে পারি আমাদের দিকে আমি বলতে না পারে করে নিয়ে গেছি এটা এটা অত্যন্ত জরুরি কথা কারণ আমার বড় দল আছে আওয়ামী লীগ নেই আমাদেরকে সেই দায়িত্ব পালন করতে হবে একটা সম্পূর্ণ নিরপেক্ষ সুস্থ নির্বাচন যেন হয় তার জন্য আমাদের নির্বাচনতা তার জন্য এখন থেকেই আমার মনে হয় ছাত্র দল হোক স্বেচ্ছাসেবক দল যুব দল তারা তাদের কাজ শুরু করেন সেই প্রস্তুতি গ্রহণ করা

যেহেতু বিএনপি হচ্ছে সম্ভাব্য সামনের দিনে সরথি কিন্তু বিএনপি সামনের দিনে রাষ্ট্র পরিচালনা করবে সুতরাং তার বিরুদ্ধে এই সমস্ত মেলাইন করে তাকে যত খাটো করার চেষ্টা করা প্রিয় সহকর্মী আমরা একসাথে কোনো করি একসাথে আমরা জেলে থেকে কারণ আমাদের নেতৃত্ব আমাদের নেতা এখনো তিনি নির্বাচনের ব্যবস্থা নেই সুতরাং এই মনে রেখেই যে আসুন আমরা সবাই মিলে এই দুঃখ কষ্টগুলোকে কাটিয়ে আমরা একটা সুন্দর ভবিষ্যতের স্বপ্ন

অর্থাৎ পার্টি দরকার যে পার্টি পার্টিউশন আমার এই তাদের সঙ্গে যে বিপ্লব সেই বিপ্লবকে সফল করবে সেটাই হচ্ছে সবচেয়ে বড় এবং আমরা দেশভাবে আশা করি যে এই তরুণ জেনারেশন আপনার এইভাবে সেই বিপ্লবের নেবেন ধন্যবাদ